লাবিবা, তুমি কি আঁকছো?
গাছ আঁকছি।
বাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, তুমি কি গাছ লাগাবে? হ্যাঁ,
কি একটা গাছ লাগাবো।
কবে লাগাবে? আজকে লাগাবে? হুম, ঠিক আছে, তুমি গাছটা এঁকে নাও, তাহলে আমরা নিচে গিয়ে গাছ লাগাবো, ঠিক আছে? তুমি আগে সুন্দর করে রং করো। আমার সন্তান যেন বড় হয়ে শুধু ভালো রেজাল্ট না করে, সে যেন শিখে কিভাবে পৃথিবীটাকেও ভালো রাখতে হয়। আমি চাই আমার সন্তান সুন্দর একটা পৃথিবীতে বাঁচুক, আর সেই পরিবর্তনটা শুরু হোক তার পড়ার টেবিল থেকেই। লাবিবা, এই দেখো তোমার জন্য কত খাতা এনেছি, কত জিনিস এনেছি। আর এখন থেকে এই ব্যাগটার মধ্যে তোমার পেন্সিল, ইরেজার, কাটার এগুলো রাখবে, ঠিক আছে? আর একটা মজার জিনিস আছে, এই দেখো, এই কলমটা দিয়ে লিখবে।
না,
কারণ এই কলমটার মধ্যে একটা মজার ব্যাপার আছে। এই কলমটা দিয়ে লেখার পরে এই কলমটা যখন শেষ হয়ে যাবে, কলমটা যদি মাটিতে ফেলে দাও তাহলে কলম থেকে একটা গাছ হবে। মজা না? হুম, খুবই মজা। তুমি কলমটা দিয়ে একটু লেখো তো বাবা।